হ্যালো স্টুডেন্টস, আমি Kajal. Welcome to my channel About Little World. আজকে তোমাদের জন্য আমি এনেছি Write an application for leave of absence to school অথবা অসুস্থতার জন্য বিদ্যালয়ে অনুপস্থিতির আবেদন in English. তো class 4, 5, 6-এর জন্য এটা খুবই দরকার। তো চলো শুরু করা যাক।
তো ডান দিকে উপরে তোমরা যেদিন ক্লাসে জয়েন করবে সেই দিনের তারিখ দেবে, বাঁদিকে লিখবে টু the headmaster, স্কুলের নাম লিখবে, স্কুলের অ্যাড্রেস লিখবে। তারপরে লিখবে sir, I beg to state that I could not attend school from the 20th December to 23rd December. একটা কথা বলে রাখি, এই যে তারিখ দেখছো, দুটো তারিখ, এটা হচ্ছে যেদিন থেকে তুমি স্কুলে যাবে না আর যেই দিন পর্যন্ত স্কুলে যাবে না সেই তারিখ দুটো তোমরা দেবে, ঠিক আছে? On account of illness kindly grant me leave of absence for those days. তারপরে ডান দিকে নিচে লিখবে ইয়োর্স ফেথফুলি বলে তোমার নাম লিখবে এখানে। আমি এখানে লিখেছি সুমন হালদার। তোমার ক্লাসের কোন ক্লাসে পড়ো, কোন সেকশনে থাকো আর তোমার রোল নাম্বার কত সেটা লিখবে, ঠিক আছে? ব্যাস এইটুকুনি লিখতে হবে। ক্লাস 5-এর জন্য এটা সব থেকে বেস্ট হবে। তো তোমরা বুঝে গেলে কোথায় কোথায় শুধু চেঞ্জ করতে হবে। এখানে চেঞ্জ করবে, তোমরা যেদিন স্কুলে জয়েন করবে সেই ডেটটা দেবে, আর এখানে চেঞ্জ করবে যেদিন থেকে যেদিন পর্যন্ত ছুটি করেছো, আর এখানে স্কুলের নাম দেবে তোমাদের, এখানে অ্যাড্রেস দেবে স্কুলের। বাকি এখানে তোমাদের নাম লিখবে নিজেদের, তোমরা কোন ক্লাসে পড়ো, কোন সেকশনে পড়ো, আর তোমাদের রোল নাম্বার কত। আদার্স কিচ্ছু করার দরকার নেই, কিছু লেখারও দরকার নেই, এতেই হয়ে যাবে, ঠিক আছে? তো এরকম ভিডিও যদি আরও দেখতে চাও, আরও পেতে চাও, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। আর আমার চ্যানেলটাকে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও, যাতে এরকম ভিডিও আরও সবার আগে পেয়ে যাও। আর যারা চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।